নমস্কার, SPOT ON নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন হারবার ডায়মন্ডসের ফ্র্যাঞ্চাইজি মালিক সিমরানজিৎ সিং। আমরা এই যে ফ্র্যাঞ্চাইজিটা গত বছর থেকে উনি চালাচ্ছেন, ওনার সাথে এই ব্যাপারে একটু কথা বলে নেব। টিডি স্পোর্টস হচ্ছে আপনার এই ফ্র্যাঞ্চাইজি ওনার, এবং সেখানে মানে এর সঙ্গে অ্যাসোসিয়েট আপনি কি করে হলেন?
আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি মাইনিংয়ে আছি, আর স্পোর্টসের আমাদের আসার ছিল কি, আমি একটু ক্রিকেট খেলেছি অ্যান্ড আমার একটা প্যাশনও আছে ক্রিকেটের প্রতি, তাই জন্য এটা একটা ভালো স্টেজ ছিল ইউথের জন্য, বেঙ্গলের প্লেয়ার্সের জন্য। তাই জন্য আমরা এখানে টিম নিয়েছি so that we can promote the young talent.
তুমি কি সিএবি লিগে খেলেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি করতে কি?
আমি অনেক ছোটোবেলায় খেলেছি, আন্ডার 13 আন্ডার 16 যখন ক্রিকেট হতো তখন খেলেছি, আর একটু কর্পোরেট ক্রিকেট খেলেছি, ইউনিভার্সিটি লিগস খেলেছি।
তুমি কি অলরাউন্ডার না তোমার ফিজিক দারুণ, না ফাস্ট বোলার না ব্যাট
না, আমি একটা বোলিং অলরাউন্ডার ছিলাম।
বোলিং অলরাউন্ডার? দেখে মনে হচ্ছে তোমার যা চেয়ার। এই যে টিমটার সাথে কি করে অ্যাসোসিয়েট হয়ে গেলে তোমরা?
আমি বললাম আপনাকে কি এখানে একটা অনেক বড় স্টেজ আছে ইউথের জন্য। এখানে সব ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার্সরা পিক হয়, যত বেঙ্গলের প্লেয়ার্সরা আছে সবাইকে ড্রাফটে নেওয়া যায়, অনেক ট্যালেন্ট আছে, তার জন্য এটা অনেক বড় স্টেপিং স্টেজ আছে। আজকে যদি কোনো প্লেয়ার এখানে পারফর্ম করে আইপিএল খেলতে পারে, কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে পারে, সেটাই মেন আমাদের মোটিভ আছে। এখান থেকে অনেক বড় মঞ্চ আছে ইয়াংস্টার্সের জন্য।
এটা খুব বড় মঞ্চ ইয়াংস্টারদের জন্য।
আমাদের মোটিভটাও তাই আছে কি প্লেয়ার্সরা এখানকার অনেক পারফর্ম করে, যারা ওরা একটা মঞ্চ পাবে এখানে আর পারফর্ম করে উপরে খেলতে পারবে।
গত বছর তোমার টিমের সেভাবে সাফল্য ছিল না, তোমরা কোনো ম্যাচ জিততে পারোনি, এবছর প্রথম ম্যাচই জিতেছো। পরবর্তীকালে বৃষ্টি একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, কি বল, কতটা আশাবাদী কোয়ালিফাই করার ক্ষেত্রে?
হ্যাঁ, লাস্ট সিজনও টিমটা ভালো ছিল, কিন্তু লাক একটু আনলাকি ছিলাম আর এক দুটা ম্যাচ ক্লোজলি আমরা হেরে গেছি। এবছর অনেক চেষ্টা করেছি আমরা একটা ইয়াং সাইড বানাবো, ফিটনেসের প্রতি একটু আমরা দেখেছি, আর সাপোর্ট স্টাফ আমরা চেঞ্জ করেছি। এটা লাস্ট বছর আছে মনোজ তিওয়ারি আমাদের যেটা ক্যাপ্টেন আছে, ও খেলছে, উনি অনেক এক্সাইটেড আছেন ইয়াংস্টার্সকে প্রমোট করার জন্য। এবার আশা করছি আমরা খুব ভালো রেজাল্ট করবো।
অনেক ধন্যবাদ।
Thank you.